আপনি এদিকে থাকেন। দর্শক, আমরা আছি ধানমন্ডি বত্রিশের বাড়ি, যেখান থেকে যেখানে শেখ হাসিনার পিতৃভূমিটা ভেঙে ফেলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একেবারেই ভেঙে ফেলা হচ্ছে, অল অলরেডি গেট ভেঙে ফেলা হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীরা এখানে অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ধানমন্ডি বত্রিশের ছাদের উপরে শিক্ষার্থীরা অবস্থান করছেন, যাদের একটাই উদ্দেশ্য যে এটা এটা আজ ভেঙে ফেলা হবে। যে এখানে যে যেভাবে পারছেন, যে যেটা পারছেন ঠিক সে সেটাই ভেঙে ফেলছেন। এখানে স্লোগানও দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভেঙে ফেলা হচ্ছে। দর্শক, আছি ধানমন্ডি বত্রিশে, যেখানে ধানমন্ডি বত্রিশে বাড়িটা আজ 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 মূলত শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা লাইভে এসে কথা বলবেন, ঠিক এমনটিও আমরা শুনতে পেয়েছিলাম। ঠিক আজ ধানমন্ডি বত্রিশে শিক্ষার্থীরা অবস্থান করছেন এবং বিভিন্ন যে যেটা পারছেন সে সেটা ভেঙে ফেলছেন। আমাদের জানা মতো যে এখানে বুলডোজার দিয়ে ভাঙা হবে, আসলে বুলডোজার দেখা যাচ্ছে না, তবে শিক্ষার্থীদের যে উত্তেজনা, তারা যে যেটা পারছে, জানালা, দরজা, পিলার, যে যেটা হাতের কাছে পাচ্ছে সে সেটাই ভেঙে ফেলছে এবং তাদের মুখে একটাই স্লোগান, নারায় তাকবীর, আল্লাহু আকবার। দর্শক, এটা মূলত এটা মূলত আহ ছাদের উপরে, দ্বিতীয় তলা ছাদের উপরে শিক্ষার্থীরা অবস্থান করছেন। ভিতরে যাই দর্শক, আমরা যদি আপনাদের আর একটু ক্লোজ করে দেখাই, এটা হচ্ছে ভিতরের সাইড যেখানে ভেঙে ফেলা হচ্ছে। এটি মূলত পাঁচ তারিখে পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং এরপর থেকেই তারা আজ পরিপূর্ণ ভেঙে ফেলার উদ্দেশ্যেই এখানে রওনা দিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে যেটা পারছেন সে সেটা ভাঙছেন। দর্শক, যে যেটা পারছেন সে সেটা ভাঙছেন, ঠিক তেমনটি আমরা দেখতে পাচ্ছি।
দর্শক জানাতে পারেন আপনাদের মতামত। আজ ভেঙে ফেলা হচ্ছে শেখ হাসিনার সেই বাড়িটা যেটা তাদের স্মৃতিস্বরূপ রাখা হয়েছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কাচের কাচের এটি সম্ভবত লিফট, লিফটের লিফটটাও ভেঙে ফেলা হয়েছে। ওই যে দর্শক জানাতে পারেন আপনাদের মতামত। দেখেন আজ ধানমন্ডি বত্রিশের বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে পুরো ছাত্রদের উদ্দেশ্যেই মূলত আজ এই প্রচন্ড ধুলা এবং ভেঙে ফেলা হচ্ছে। যে যেটা পারছে দর্শক সে সেটা ভেঙে ফেলছে। মূলত ছাত্রদের উত্তেজনা যে আজ এটিকে পুরোপুরি ভেঙে ফেলবে, হয়তো জানালা দরজা পুরোপুরি। এখানে আমরা একটা ভবনের দিকে খেয়াল করলে যেটা দেখা যাচ্ছে যে সে তার ভিতরে শব্দ আসছে, মানে তার ভিতরেও ভাঙা শুরু করছে। দর্শক আপনারা যদি দেখেন যে আসলে এখানে কাচের টুকরা, পুরোপুরি কাচের টুকরা দিয়ে ভরা, মানে কাচের দরজা জানালাগুলো পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে। দর্শক দর্শক আছে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, যেটি শেখ হাসিনার স্মৃতিস্বরূপ, যেটি শেখ হাসিনার স্মৃতিস্বরূপ। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে একজন বাড়ি যে দরজা জানালা সব ভেঙে ফেলছে, বিকট আওয়াজ হচ্ছে। দর্শক যে যেটা পারছে যে যেটা পারছে সে সেটা যে যেটা পারছে দর্শক সে সেটাই ভেঙে ফেলার চেষ্টা করছে। আমরা যদি আপনাদের আরেকটু দেখানোর চেষ্টা করি যে এখানে বিক্ষুব্ধ ছাত্র জনতা বিক্ষুব্ধ ছাত্র জনতা তাদের আজ একটাই লক্ষ্য যে যে কোনো মূল্যে মনের ক্ষোভটাকে আজকে মিটিয়ে ফেলবে। এখানে এখানে তাদের মনের যে ক্ষোভটা আপনারা দেখলে বুঝতে পারছেন যে আসলে কি ক্ষোভ নিয়ে তারা আজকে এখানে এসেছে। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করতে পারেন, অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আসলে এটি একটি বাংলাদেশের জন্য খুবই অকল্পনীয় যেটি দিক, যেটা কেউ আপনারা আজকে কল্পনা করতে পারেন যে ধানমন্ডি বত্রিশে বাড়িটা আজ এই এই অবস্থায় আসবে। আপনারা যদি দেখেন দর্শক যে বিক্ষুব্ধ ছাত্র জনতা কিভাবে ভাঙছে, স্লোগানে মুগ্ধ স্লোগানে মুগ্ধ এরিয়া, স্লোগানে মুগ্ধ নারায় তাকবীর আল্লাহু আকবার সহ বিভিন্ন স্লোগানে আজ মুগ্ধ ধানমন্ডি বত্রিশে বাড়ি।
আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছেন, যে আওয়াজটা আসলে তারা বা লাঠি দিয়ে, হাতুড়ি দিয়ে, যা ইচ্ছা তাই দিয়ে পিটাচ্ছে, পিটে ভেঙে চুরে ফেলা তাদের আজকে উদ্দেশ্য, যেন যুদ্ধ বা রণক্ষেত্র আজ এটি। দর্শক, ঠিক রণক্ষেত্রের মতো যে এক পক্ষ এক পক্ষ অন্য পক্ষকে একেবারে শেষ করে ফেলবে, ঠিক তেমনটি ধানমন্ডি বত্রিশে বাড়ি ক্ষেত্রে আজ হচ্ছে। দর্শক, যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন, জানাতে পারেন আপনার মতামত। আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা এখানে অবস্থান করছেন। বিক্ষুব্ধ ছাত্র জনতার পাশাপাশি বিভিন্ন দেশের মানুষ এখানে রয়েছেন। বিকট আওয়াজ হচ্ছে দর্শক, বিকট আওয়াজ, যে আওয়াজটা আসলে ভাঙার ভাঙার শব্দ, কেউ হাতুড়ি দিয়ে, কেউ লাঠি দিয়ে, কেউ লোহার রড দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে হাতের কাছে যে যেটা পারছে সে সেটা ভাঙছে, মনের ক্ষোভ মিটিয়ে নিচ্ছে। ঠিক যেন শেখ হাসিনাকে পেলে তারা আজ ঠিক এমনটি করবে, এমনটি ধারণা হচ্ছে। আজ ঠিক আজ ঠিক আজ ঠিক সন্ধ্যায়, আজ মানে আজ রাতেই শেখ হাসিনা লাইভে আসবেন, এমনটি আমরা জানতে পেরেছিলাম দর্শক। আজ আজ কোন উদ্দেশ্যে আজ কোন উদ্দেশ্যে এটা ভাঙা হচ্ছে এটা সঠিক আমরা জানি না, তবে একেবারে বিকট আওয়াজ, বিকট শব্দ, বিকট শব্দ ভেঙে ফেলা হচ্ছে এবং বিক্ষুব্ধ জনতা এখানে অবস্থান করছেন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে বত্রিশ নম্বর বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে বিপুল সংখ্যক মানুষ। তারা আসলে ছাত্র জনতার এই মনের ক্ষোভটা দেখার জন্য এসেছেন এবং আরো নেন, আরো নেন। দর্শক দর্শক রয়েছি ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে। এখানে ছাত্র জনতা ছাত্র জনতা বত্রিশ নম্বর বাড়িটা কাজ ভেঙে ফেলবে, পুরো জানালা দরজা সমস্তটাই ভেঙে ফেলে ভেঙে ফেলা হয়েছে। যে যেটা পারছে, যে যেভাবে পারছে দর্শক সেটা ভেঙে ফেলা হচ্ছে। আজ যেন সেই শেখ হাসিনাকে পাঁচই আগস্ট হাতে পেলে কি করবে ঠিক তেমনটাই মনে হচ্ছে, যে শেখ হাসিনা কেউ যদি মানে তার বাড়ির উপরে যদি এতই ক্ষোভ থেকে থাকে তাহলে শেখ হাসিনাকে পাঁচই আগস্ট পেলে তাকেও চূর্ণ বিচূর্ণ করে দিবে, এমনটি ঠিক ধারণা হচ্ছে। আসলে মনের ক্ষোভ এটা, তার তার স্বৈরাচারী মনোভাব এবং মানুষের প্রতি নির্যাতনের পরিমাণটা এতই বৃদ্ধি পেয়েছিল যে আসলে মানুষ তাদের ক্ষোভটা মেটানোর জন্য আজ তার স্মৃতি বত্রিশ নম্বর বাড়ি, যেটা তার পিতৃস্বরূপ এখানে, এবং এটা মুক্তিযুদ্ধ সময় যে এই বাড়িতে শেখ মুজিবুর রহমান হত্যা হয়েছিলেন, এমন স্মৃতিস্বরূপ বাড়িটি আজ ধ্বংসের পথে, এবং সেটা বিক্ষুব্ধ ছাত্র জনতার মনের ক্ষোভ মেটানোর জন্য। দর্শক, আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন যেখানে বিকট শব্দ, বিকট শব্দে ভেঙে ফেলা হচ্ছে, হাতুড়ি দিয়ে, লোহার রড দিয়ে, কাঠ দিয়ে, যে যেটা পাচ্ছে দর্শক মনের ক্ষোভ মেটাচ্ছে।
আপনারা যদি দেখেন দর্শক, বাড়ির চারপাশে ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা রয়েছে। এই রুমটার ভিতরে পুরোটাই ভেঙে ফেলা হয়েছে, তার ফার্নিচার, তার বিভিন্ন ধরনের জিনিসপত্র পুরোটাই ভেঙে ফেলা হচ্ছে। যতটুকু সম্ভব তারা ভেঙে ফেলছে, গায়ের সাধ্য মতো, শরীরের সাধ্য মতো তারা চেষ্টা করছে এবং ঠিকই তারা সফল হচ্ছে। আমরা দেখা মাত্রই শুধুমাত্র দেয়ালগুলোই রয়েছে, যেটি সম্ভবত বুলডোজার দিয়ে ভাঙা হবে, ঠিক তেমনটি আমরা জানতে পেরেছি। দর্শক, আছি ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে, যেখানে ভেঙে ফেলা হচ্ছে, যেখানটা শেখ হাসিনার ছোটকালের স্মৃতি, এমনকি তার শেখ মুজিব এই বাড়িতে হত্যা হয়েছিল এবং সেই বাড়িটাই আজ ধ্বংসের পথে। ঠিকই যেমন কন্যার কন্যার কীর্তফল কৃতকর্মের ফলে আসলে বাবাও ভুক্তভোগী হচ্ছে। হ্যাঁ, ভিডিও হচ্ছে আসলে এই ফুটেজ গুলো নেন, একটু বাইরে ফুটেজ গুলো নেন, ফুটেজ যেতে পারেন নেন, এই যে ভালো আসতেছে, যেটা আসে নেন, যেটুকু আসে নেন, যেটুকু আসে নেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আজ ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির কি অবস্থা রয়েছে। আসলে কন্যার কৃতকর্মের ফলে বাবার স্মৃতিটাও আজ ধ্বংসের মুখে। এখানে চতুর্দিকে ছাত্র জনতারা অবস্থান করছেন এবং বিভিন্ন পেশার মানুষ অবস্থান জড়ো হয়ে গেছে। দর্শক, এখানে আসলে আজ আজ একটি রণক্ষেত্রের মতো, যে আসলে তা শেখ হাসিনার স্মৃতিটাকেও আজ ভেঙে ফেলা হবে। দর্শক, জানাতে পারেন আপনাদের মতামত যে শেখ হাসিনার সেই স্মৃতি বত্রিশ নম্বর বাড়িও আজ ধ্বংসের পথে। আসলে এর জন্য শেখ হাসিনা দায়ী কিনা, আসলে এটা জানাতে পারেন আপনাদের মতামত। কারণ এতদিন পরে শেখ হাসিনা যে সময় ক্ষমতা ছিল না, সে সময় বাড়িটা অক্ষত রয়েছিল, কিন্তু শেখ হাসিনা আজ দেশ ছেড়ে পালিয়েছে এবং তার বাড়িটাও ভেঙে ফেলা হচ্ছে। আসলে তার গণভবনটাও পাঁচই আগস্ট ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা যে অবস্থা করেছিল, সেদিক থেকে সেদিক থেকে বত্রিশ নম্বর বাড়ি আসলে অক্ষতই ছিল। তবে আজ আজ ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা লেগেছে, এটিকে পরিপূর্ণ ভেঙে ফেলবে, ঠিক তেমনই চেষ্টা করছে তারা। পা দিয়ে, লাঠি দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে ইচ্ছা মতো ইচ্ছা মতো পিটাচ্ছে দর্শক, বিকট আওয়াজে।
এখানে আবু সাইদ মুগ্ধ সমস্ত কিছু বলে তারা স্লোগান দিচ্ছে। আসলে তাদের স্মৃতিটুকু তারা স্মরণ করছে যে আজ আবু সাইদের জন্য, মুগ্ধের জন্য এই স্বাধীনতা তারা ফিরে পেয়েছে, যেখানে ঢুকার সামর্থ্য আজ পর্যন্ত খুব কম মানুষের হয়েছে। আজ সেই বাড়িতে ছাত্র জনতা স্মৃতির জন্য এক পাঁচই আগস্ট ঘটে যাচ্ছে আজ বাংলার বুকে। দর্শক দর্শক যে যেখান থেকে দেখছেন লাইভটি শেয়ার করতে পারেন, জানাতে পারেন আপনাদের মতামত। এখানে প্রচুর আওয়াজ, স্লোগানে মুখরিত, এইটুকু আরেক স্বাধীনতা আজ ঘটছে, ঘটতে যাচ্ছে। শুধুমাত্র যেন ভবনটাই ইট ইটের তৈরি ভবনটা রয়েছে, বাকি সমস্ত কিছু ভেঙে ফেলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে প্রচুর মানুষ অবস্থান করছে, প্রচুর মানুষ অবস্থান করছে দর্শক। দর্শক আমি দেখাচ্ছি আপনাদের বত্রিশ নম্বর বাড়ির দ্বিতীয় তলা থেকে আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন, বিকট আওয়াজ শুনতে পাচ্ছেন, যে বিকট আওয়াজটা আসলে দেয়াল ভেঙে ফেলার।
কিছু কিছু ভাঙার ছবি, ভিডিও, এই যে ভাঙতেছে ভিডিও, এটা তো দেখা যাচ্ছে না,
যেটুকু দেখা যাবে, যেটুকু দেখা যাবে, অনেক সময় লাইট মারতেছে ওই সময় দেখা যাবে, যেটুকু দেখা। দর্শক যে যেখান থেকে দেখছেন জানাতে পারেন আপনাদের মতামত, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আজ যেন দ্বিতীয় স্বাধীনতা ঘটতে যাচ্ছে বাংলাদেশে। বিক্ষুব্ধ ছাত্র জনতা এখানে অবস্থান করছেন, ছাত্রদের মনের ক্ষোভ যেন আরো পাঁচই আগস্ট পেয়ে গেল তারা, ঠিক তেমনটি দেখা যাচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আজ যে যেভাবে পারছে দর্শক সে ঠিক সেভাবেই ভেঙে ফেলছে, ভেঙে ফেলছে, তাদের মনের ক্ষোভটা আজ মেটাচ্ছে। দর্শক আপনাদের যদি আমি নিচে দেখাই যে দেখেন কিভাবে ভাঙছে দর্শক, এটাকে একেবারে মনের ক্ষোভ মিটিয়ে তারা ভাঙছে, যেটা আসলে তাদের পক্ষে ভাঙাও সম্ভব না, সেটা তারাও চেষ্টা করছে। দর্শক বিপুল পরিমাণ মানুষের সমাগম ঘটেছে এখানে, যেন আজ আজও একটা।